গঙ্গারামপুরের 41, 42, 43 এবং 44 নম্বর বুথে রাজ্য পুলিশের বিরুদ্ধে বুথের ভেতরে ঢুকে যাওয়ার অভিযোগ, যেখানে বুথের দায়িত্বে থাকার কথা কেন্দ্রীয় বাহিনীর, সেখানে কেন পুলিশ ভেতরে ঢুকে যাচ্ছে? স্পেশাল অবজারভারকে ফোন প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদারের। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, গঙ্গারামপুরের 41, 42, 43 ও 44 নম্বর বুথে রাজ্য পুলিশের বিরুদ্ধে বুথের ভেতরে ঢুকে যাওয়ার অভিযোগ, যেখানে থাকার কথা বুথের দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী, সেখানে কেন রাজ্য পুলিশ? স্পেশাল অবজারভারকে ফোন ডক্টর সুকান্ত মজুমদারের।
CISF भी अलाउड नहीं है। यहाँ पे एक बूथ है 3, 44, 45 गंगारामपुर। यहाँ पे पुलिस है, पुलिस दरवाजे पे खड़ी हुई है और एक के बाद एक अंदर तो कोई भी नहीं जा सकता, तो 100 मीटर का रूल्स कैसे ये हो रहा। আমি সাথে নিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের এজেন্টরা বলছে ওনার সাথে তৃণমূলের লোকেরাই থাকতে।
এই বুথের সামনে যে পুলিশ আছে, রাজ্য পুলিশ, এই বিষয়ে কি বলবেন?
এটা নিয়ম নেই তো, আমি সেটা কমপ্লেন করছি ইয়েকে। हाँ अनिल जी, मैं बोल रहा था बूथ प्रेमिसेस के अंदर वेस्ट बंगाल पुलिस तो अलाउड नहीं है।
এই লোগো নামা।
यहाँ पे तो देखिए बूथ के अंदर तो CISF भी अलाउड नहीं है। यहाँ पे एक बूथ है। हाँ, तो मैं यहाँ पे 43, 44, 45 गंगारामपुर, यहाँ पे पुलिस है, पुलिस दरवाजे पे खड़ी हुई है और एक के बाद एक अंदर तो कोई भी नहीं जा सकता, तो 100 मीटर का रूल्स कैसे ये हो रहा। मैं
আমরা সরাসরি এ বিষয়ে চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র।
সাথে নিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের এজেন্টরা বলছে ওনার সাথে
সুচারু, ডক্টর Sukanta Majumder যে অভিযোগ করেছে নির্বাচন কমিশনে, তার প্রেক্ষিতে ইতিমধ্যে নির্বাচন কমিশনকে কোনো স্টেপ নিয়েছে? সুচারু, আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, স্পেশাল অবজারভারকে ফোন।
यहाँ पे तो देखिए बूथ के अंदर तो CISF भी अलाउड नहीं है। यहाँ पे एक बूथ है। हाँ, तो मैं यहाँ पे 43, 44, 45 गंगारामपुर।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই কোনো স্টেপ নিয়েছে যে কমপ্লেন করেছেন প্রার্থী ডক্টর Sukanta Majumder, তার প্রেক্ষিতে?
দেখো, সুকান্ত মজুমদারের সুনির্দিষ্ট অভিযোগ, গঙ্গারামপুরের 41 এবং সেই সঙ্গে 42, 43, 44 নাম্বার বুথ, সেই বুথে অবিরত পুলিশ, রাজ্য পুলিশ কি করে বুথের ভেতর ঢুকছে, এই সুনির্দিষ্ট অভিযোগ তিনি করলেন। এবং সেখানে তিনি বলছেন যে পুলিশের পেরিফেরির মধ্যে কি পড়ে, এমনকি ভোটারদের নিয়ে যাওয়া, বয়স্ক ভোটারদের ভেতরে নিয়ে যাচ্ছে পুলিশ, যেটা কেন্দ্রীয় বাহিনী পারে, সেখানে প্রিসাইডিং অফিসার কি করে অ্যালাউ করছেন? রাজ্যের যিনি পুলিশ পর্যবেক্ষক রয়েছেন এবং স্পেশাল অবজারভার রয়েছেন, সেই স্পেশাল অবজারভারকে ফোন করেন bjp রাজ্য সভাপতি তথা বালুরঘাটের bjp প্রার্থী Sukanta Majumder. তার স্পেসিফিক অভিযোগ যে বুথের মধ্যে ঢুকে পড়ছে পুলিশ এবং যেখানে রাজ্য পুলিশের পেরিফেরির মধ্যে বিষয়টা পড়ে না, তারা কি করে সেখানে ঢুকে পড়ছেন, এই সুনির্দিষ্ট অভিযোগ করা হচ্ছে। এবং এই সুনির্দিষ্ট অভিযোগ করছেন Sukanta Majumder. স্পেশাল অবজারভারকে তিনি নালিশ করলেন।
সুচারু, তুমি আমাদের সঙ্গে থাকো। ঠিক কি বলেছেন প্রার্থী ডক্টর Sukanta Majumder সেটা একবার আমরা শুনে নেব।
তিনটে বুথ আছে, আমরা দেখতে পাচ্ছি বুথের মধ্যে পুলিশ আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে, কেন আছে সেটা বুঝতে পারছি না। আমি তো অবাক হয়ে যাচ্ছি, এটা তো নিয়ম নেই যে বুথের মধ্যে পুলিশ থাকতে পারবে। তো এবং তার সাথে সাথে আমাদের এজেন্ট যেটা অভিযোগ করলো যে বারবার বিভিন্ন লোককে অসুস্থ বলে, অসুস্থ অজুহাত দিয়ে তাদেরকে ধরে নিয়ে গিয়ে তৃণমূলের এজেন্ট ভোট করাচ্ছে, এটা নিয়ম নেই। আমি এখনই পুলিশ অবজারভারকে জানাচ্ছি।
রাস্তাঘাটে পুলিশের কোথাও দেখা নেই।
প্রিসাইডিং অফিসারের ক্ষেত্রে কি বললেন? প্রিসাইডিং অফিসার এক্ষেত্রে ঠিকমতো উত্তর দিতে পারছেন না। উনি বলছেন যে আমি করাচ্ছি, আমি সাথে নিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের এজেন্টরা বলছে ওনার সাথে তৃণমূলের লোকেরাই থাকতে।
এই বুথের সামনে যে পুলিশ আছে, রাজ্য পুলিশ, এই বিষয়ে
এটা নিয়ম নেই তো, আমি সেটা কমপ্লেন করছি ইয়েকে। हाँ अनिल जी, मैं बोल रहा था बूथ प्रेमिसेस के अंदर वेस्ट बंगाल पुलिस तो अलाउड नहीं है। यहाँ पे तो देखिए बूथ के अंदर तो CISF भी अलाउड नहीं है। यहाँ पे एक बूथ हाँ, तो मैं यहाँ पे 43, 44, 45 गंगारामपुर, यहाँ पे पुलिस है, पुलिस दरवाजे पे खड़ी हुई है और एक के बाद एक अंदर तो कोई भी नहीं जा सकता। तो 100 मीटर का रूल्स कैसे ये हो रहा? मैं नहीं, ये बूथ के खराब बूथ मतलब जहाँ पे वोट डाल रहे हैं ना, वहाँ से 20 मीटर भी, 10 मीटर भी नहीं है, वहाँ पे पुलिस खड़ा हुआ है, वेस्ट बंगाल पुलिस।
পশ্চিম মেদিনীপুর থেকে এখানে পাঠানো।
আপনি সকাল থেকেই আছেন এখানে, তাই তো? কিন্তু কোনো মানে প্রিসাইডিংও আপনাকে কিছু বলেনি বা অন্য কেউ কিছু বলেনি?
না,
আপনি বলছেন ভেতরে ঢুকছেন আপনি নাকি ভেতরে
না তো,
বাইরে দাঁড়িয়েছিলেন?
আপনি দরজায় দাঁড়িয়েছিলেন।
দাদা, আপনি কোথায় ছিলেন?
আমি গেটের বাইরে ছিলাম।
গেটের বাইরে ছিলেন, তো ভেতরে ছিলেন না? বুথের মধ্যে ছিলেন না? কিন্তু bjp রাজ্য সভাপতি এখানকার ক্যান্ডিডেট অভিযোগ করছেন আপনি ভেতরে ছিলেন।
ছিলাম না, সিসি ফুটেজ দেখতে পারেন, সিসি ক্যামেরা আছে।
মানে দরজায় দাঁড়িয়ে,
দরজায় দাঁড়িয়ে,
দরজার বাইরে।
দরজার বাইরে কি
কিন্তু আপনাদের নিয়ম অনুযায়ী আপনারা 100 মিটার দূরে দাঁড়াতে পারেন, এটা নিয়ম নির্বাচন কমিশন।
সেভাবে তো আমাদেরকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি।
বুঝতে পেরেছি।
আপনার ওখানে লাইনে দাঁড়িয়ে কি, ওখানে দরজার সামনে দাঁড়িয়ে কি করছিলেন?
আপনার ভূমিকা কি ছিল?
আমার লাইনটাকে সোজা করা এবং এক দুই করে ভেতরে পাঠানো।
শুধু লাইন মেইনটেনের দায়িত্ব,
লাইন মেনটেনের সিআইএসএফ যারা ছিলেন তারা আপনাকে সতর্ক করেছিলেন যে আপনি ইহা পর নেহি রহ সকতে, আপ থোড়া বাহার যাইয়ে?
না
কেউ সতর্ক
কেউ সতর্ক করেনি।
না না, ওইভাবে কিছু বলেনি আমাদের।
করেন?
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ওই পুলিশ কর্মী বলছেন যে তিনি লাইন মেনটেন করছিলেন, কিন্তু তাকে কেউ সতর্ক করেনি, তিনি যদিও বুথের গেট পর্যন্ত গিয়েছিলেন। সুচারু,
দেখো, একেবারে সরাসরি অভিযোগ করছেন Sukanta Majumder. তিনি বলছেন যে বুথের ভেতরে কি করে পুলিশ ঢুকে যায়, যেখানে প্রিসাইডিং অফিসার, ফার্স্ট পোলিং অফিসাররা রয়েছেন, পুলিশ একেবারে ঢুকে পড়ছে ভেতরে কি করে? কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, পুলিশ সহযোগিতা করবে কেন্দ্রীয় বাহিনীকে, অথচ কেউ তাকে কিছু বললো না। এই অভিযোগ Sukanta Majumder স্পেসিফিক্যালি করছেন গঙ্গারামপুরের 41, 42, 43, 44 নম্বর বুথ, এই চারটি বুথ নিয়ে তিনি স্পেসিফিক কমপ্লেন করলেন। রাজ্যে সদ্য দায়িত্বপ্রাপ্ত যে স্পেশাল অবজারভার বা বিশেষ পর্যবেক্ষক রয়েছেন, যিনি কন্ট্রোল রুম থেকে নজরদারি করছেন, তাকে এই অভিযোগ করলেন বিষয়টা বুঝে নেওয়ার জন্য। যদিও ওই পুলিশ কর্মী বলছেন তাকে কেউ আটকায়নি। তিনি বলছেন একবার যে তিনি লাইন মেনটেন করছিলেন, আবার একবার তিনি বলছিলেন যে ভোটাররা, বয়স্ক ভোটাররা আসছিল, যারা শারীরিকভাবে সেভাবে সক্ষম নয়, তাদেরকে হাত ধরে বুথের ভেতরে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু মৌলিক প্রশ্ন একটাই, বুথের ভেতরে নিয়ে যাওয়ার দায়িত্ব কি রাজ্য পুলিশের আছে? সেই ক্ষমতা বল কি রাজ্য পুলিশের আছে? যদি সত্যিই বুথের ভেতর ঢুকে পড়েন ওই পুলিশ কর্মী, তাহলে তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেবে কমিশন? এই বিষয়গুলোই কিন্তু এখন প্রশ্ন উঠতে শুরু করেছে এবং ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখবো, বিষয়টি কমিশনের কাছে দৃষ্টি আকর্ষণ করেছেন Sukanta Majumder. ওই গঙ্গারামপুরের 41, 42, 43 এবং 44 নম্বর বুথে খুব দ্রুত পৌঁছচ্ছে কমিশনের টিম, এবং যে সংশ্লিষ্ট পুলিশ কর্মীকে আমরা দেখলাম আমাদের R Plus News-এর পর্দায়, প্রয়োজনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। আগে অভিযোগটাকে খতিয়ে দেখা হবে যে তিনি লাইন মেনটেন করছিলেন নাকি ভোটারদের নিয়ে তিনি ঢুকে যাচ্ছিলেন বুথে। রাজ্য পুলিশের বিরুদ্ধে ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ, এই ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ করছেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপির প্রার্থী Sukanta Majumder. এমনটাই কিন্তু আমরা দেখতে পেলাম সেই ছবি। সকালবেলা তাকে বাধা দেওয়া হয়েছিল, সেখানে বাধাপ্রাপ্ত হয়েছিলেন। একাধিকবার তৃণমূলের স্লোগানের মুখে পড়েন তিনি, গো ব্যাক স্লোগান। গঙ্গারামপুরের 48 নম্বর বুথে সেখানে বিজেপি এজেন্টকে বের করে দেওয়া হয়েছিল, সেখানে এজেন্টকে বসান সুকান্ত।
বেশ
এবার তার অভিযোগ পুলিশ প্রভাবিত।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।